Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি টাটকা কলমি শাক দিয়ে মসুর ডালের দুর্দান্ত স্বাদের একটি রান্না। কলমি শাক আমরা অনেকেই অনেকভাবে রান্না করি। হালকা একটু কুষ্ঠভাব থাকার কারণে কলমি শাক অনেকেই খেতে পছন্দ করেন না। এভাবে মসুর ডাল দিয়ে তৈরি করলে অসাধারণ লাগে। আর এই সময়টাতে প্রায় বাড়িতেই কিন্তু কাঁঠালের বিচি থাকে, সামান্য কিছু কাঁঠালের বিচি দিলে খেতে একটু ভিন্ন স্বাদও আসে। এখানে মসুর ডালগুলো ভালো করে ধুয়ে জল জড়িয়ে রেখেছিলাম। শুরুতেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি আর ডালগুলো এভাবে হালকা আছে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিলাম। হালকা ভেজে তারপর রান্নাটি করলে খেতে অসাধারণ লাগে। আবার যারা মসুর ডাল সেদ্ধ করে খেতে পছন্দ করেন, আগে সেদ্ধ করে তারপর শাক দিয়েও তৈরি করতে পারেন। এভাবে ভেজে দিয়ে তৈরি করলে একটু ভিন্ন স্বাদের তারতম্য আসে। দুইভাবেই রান্না করা যায়। ভাজা হয়ে আসলে কুচানো কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিয়েছি। আর এবার শাকগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য চিনি। এভাবে হালকা নেড়েচেড়ে নেওয়ার পর এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা একটু ঘন বা মাখা মাখা তৈরি করলেই খেতে ভালো লাগবে, তাই জল খুব বেশি দেওয়ার প্রয়োজন না। ঢাকা দিয়ে রাখলে এমনিতেই শাক থেকে কিছুটা জল বেরোয়। কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে রাখলাম। যারা বেশি ঝাল খেতে পছন্দ করেন পাতে ডলেও খেয়ে নিতে পারেন। হালকা আছে এভাবে ঢেকে রাখলাম আরও 3 থেকে 4 মিনিটের মতো। ডাল ফুটিয়ে আসলে লবণটা দেখে নিতে হবে। সামান্য একটু লবণে কম ছিল, লবণ দিয়েছি। আর এবার ডালটা নামিয়ে রাখবো। আবার আরেকটু ফোড়ন দিয়ে দেব। শাক দিয়ে মসুর ডালের এই রান্নাটা দুর্দান্ত স্বাদের একটি রান্না। রুটি দিয়েও খেতে ভালো লাগে, আবার ভাতের সাথে তো অসাধারণ লাগবে। ডাল ভালো করে সেদ্ধ হয়ে আসলে এবার নামিয়ে রেখেছি। আর কড়াইটা ধুয়ে তাতে আবারও কিছুটা তেল দিলাম। 2-3টি শুকনো মরিচ চিড়ে দিয়েছি আর অল্প জিরা ফোড়ন দিয়ে দিলাম। ডালের যে কোনো রান্নায় ফোড়ন ভালো হলে খেতে আরও বেশি মজাদার হয়। 2-3টি তেজপাতা চিড়ে দিয়েছি। ফোড়নটা হালকা আছে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিলাম। এবার রান্না করা শাকের জলটা দিয়ে দিয়েছি। আর এভাবে আরও 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এই শাক হালকা একটা কুষ্ঠ থাকে আয়রন বেশি থাকার কারণে, তাই সামান্য পরিমাণে চিনি দিয়ে নামিয়ে নিয়েছি। আয়রন এবং ক্যালসিয়ামে ভরপুর এই কলমি শাক খেতে তো দুর্দান্ত স্বাদ আর কচি কচি ডগা এভাবে ডাল দিয়ে তৈরি করলে ভিন্ন স্বাদের একটি রান্না তৈরি হয়ে যায়। আর এটা খুবই স্বাস্থ্যকর, ভীষণ উপকারী আর খেতেও সুস্বাদু। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।